اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من احييته منا فاحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. آمين آمين ثم آمين। শেষ জামানায় মমিনা কথাটা তোর নয় মিছে, আখের জামানা এসেছে। শেষ জামানায় মমিনা কথাটা তোর নয় মিছে, আখের জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখের জামানা এসেছে। শেষ জামানায় মমিনা কথাটা তোর নয় মিছে, আখের জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য টোটো খালি আছে সেই টোটোতে যাও। আশরাফুল আলী দুই হাজার বাইরে থেকে মাশাআল্লাহ।
স্বামীর ঠিকাদার দশ হাজার।
স্বামী ঠিকাদার আল্লাহ দশ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন সুম্মা আমিন। রাকিব মুকাদ্দাম দুই হাজার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। এই করে করে মাওলা কতগুলো দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দিও তার মনের আরমান। আমি গুনাহগার বান্দা দোয়া দেব কত, এ দানিকে নেকি দিও তোমার মনের মতো। আমিন আমিন সুম্মা আমিন। কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়, আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজ হাসরে। একদিন একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। গাড়ি বাড়ি সব কিছু তোমার, বাড়ি গাড়ি সব কিছু তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ওই গে বাবা, লক্ষ্মী ভান্ডার গুলো পাচ্ছি না। মা বোন মা খালা নিলে আসুন আল্লাহর হস্তে। এক মাসের বেতন বেশি নয়, এক হাজার করে মমতা এখন মমতা আপনাকে এখন বাড়িয়ে দিয়েছে। মমতার যা পাওয়া আর মা বোনদের যা পাওয়া বাড়িয়ে দিয়েছে। আল্লাহর হস্তে আসুন বাপজান, আসুন। ভুট্টা হোক, ধান হোক, গম হোক, যার কাছে যেমন সামর্থ্য, আপনারা সামর্থ্য অনুযায়ী দান করেন এই মসজিদের জন্য, আল্লাহর ঘরে। কি কাজ করেন বাপজান? জমি পান, বাপরে পান যে ফাইভ জি আপনার চলছে, ফাইভ জি ফেলে দিবে বন্ধ ভারত দেন। আর কিছু পাঁচশো করেন, পান পান খেলে একটা দশ টাকা চলে যায়, এক মাসের বেতন দিয়ে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাপজান আমার পাঁচশো টাকা দান করেছে, আর একজন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন সুম্মা আমিন। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই। দয়াময় মাফ করো আমায়, মাফ করো আমায়। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার, কই সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসুন বাপজান, কত টাকা কোথায় চলে যায়? আপনার বাজারে গেলে বন্ধু বান্ধবের সঙ্গে দুইশো চারশো চলে যায়, মনে করেন আপনি পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে দিলেন আল্লাহর ঘরের জন্য। হাদিসে আছে, কেউ যদি এক আল্লাহর ঘরের জন্য একটি ইটও যদি দান করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত, তাকে জান্নাতের ঘর নির্মাণ করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এতগুলো আপনি গুরুত্ব, এতগুলো ফজিলত, এতগুলো অফার কেন ছাড়বেন? মা বোন পাঠান চটচট করে। বিড়ির গাজাল বলবে একটা আপনাকে ভূত দিতে বিড়ি বানে কিনা জানি না, আমাদের কালিয়াচিকে খুব বানে। অতএব আসুন চটচট করে আল্লাহর রাস্তে, যার কাছে যেমন টাকা আছে, সামর্থ্য আছে, আপনার দিয়ে যান, কেউ খালি হাতে যাবেন না। আমার পরে প্রধান বক্তা চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। অতএব আপনার যে যা পারবেন আল্লাহর ঘরের জন্য দেন, আল্লাহর ঘরে দিলে আপনার ইসলাম বাইরে থেকে ছয় হাজার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো হে দেখো বান্দা, তোমার রাহে ছিল, ছিল না ছিল না বুঝে জানে বুঝা গেল, যে উদ্দেশ্য যে নিয়াতে করিয়া গেল দান, কবুল করিয়া নিও তুমি পাক সুবহান, মিটাইয়া দিও তারে মনের আরমান। আমি গুনাহগার বান্দা দোয়া দেব কত, এ দানিকে নেকি দিও তোমার মনের মত। আমিন আমিন সুম্মা আমিন। আসুন মা বোন, পাঠান চটচট করে পাঠান, আর বেশি সময় নাই, দশ পনেরো মিনিটের মধ্যে আমি নেমে যাব হয়তো। আপনারা দেন, আল্লাহর হস্তে দেন, আল্লাহর হস্তে দিলে কমে যাবে না। কোথায় কত টাকা চলে যায়। এবার চলেন তিন নাম্বার মুমিনের বৈশিষ্ট্য বলছিলাম, চার নাম্বার চলেন আল্লাহ কি বলছে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চার নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হলো যখন মুয়াজ্জিন সাহেব বলে দিবে হাইয়া আলাস সালাহ, এই শব্দটা যখন বলে দিবে মুয়াজ্জিন সাহেব, সঙ্গে সঙ্গে আপনি বাড়ি থেকে বেরিয়ে যাবেন। যতই আপনার কাজ থাকুক না কেন, যতই রকমের আপনার বাড়িতে কাজ থাকুক না কেন, মানব তোমাকে বলা হয়েছে মুমিনের বৈশিষ্ট্য
নবী চার হাজার।
নবী চার হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। যে কথা বলতেছিলাম বাপজান আমার, মুয়াজ্জিন সাহেব যখন বলে দেয় হাইয়া আলাস সালাহ, এই শব্দটা যখন বলে দেয় তখন আপনার উচিত হবে বাজারে বসে থাকা না, আপনার বাড়িতে বসে থাকা না, আপনার দোকানে মাকানে সমস্ত জায়গায় বন্ধ করা উচিত। কিন্তু মুসলমান নিজেকে মুমিন দাবি রাখি আমার, কিন্তু মুয়াজ্জিন সাহেব আজান যখন দেয় আমি আপনি আজানে।